আমরা যারা সন্নি বাংলাদেশে যারা আমরা সন্নি মতাদর্শী আমরা আল্লাহ রসুল সাল্লি সাল্লামকে বিশ্বনবী এই শব্দটা বলি না কেন বলি না সেটা আপনাদের বলছি বলবেন কি না বলবেন সেটা আপনার ব্যাপার কিন্তু আমরা কেন বিশ্বনবী বলি না সেই কারণটা আপনাদের সামনে তুলে ধরছি তাহলে আপনাদের বিষয়টা বুঝতে সহজ হবে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম তিনি কতটুকু এরিয়ার জন্য নবী এই দুইটা বিষয় আপনারা কুরআনুল করিমের দুইটা আয়াত থেকে জানবেন

আমি আপনাকে সমগ্র সৃষ্টি জগতে রহমত বই অন্য কিছু হিসেবে প্রেরণ করিনি মানে নবীজি শুধুমাত্র কোনো আলমের নবী নয় কোনো এক জগতের নবী নয় রহমত নয় আমার নবীজি সমগ্র সৃষ্টি জগতের নবী এবং রহমত এই হলো একটা আয়াত আরেকটা আয়াত আপনারা নোট করে রাখতে পারেন সুরা। ফুরকানের এক নম্বর আয়াত সুরা ফুরকানের প্রথম আয়াত আমার আল্লাহ বলেন তাবারাকাল্লাজি নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল নাযীরা আমার আল্লাহ নবতের এরিয়ার কথা বলেছেন যেন আপনি সমগ্র সৃষ্টি জগতের জন্য অর্থাৎ আমার নবীজি নবী হয়েছেন শুধুমাত্র এই বিশ্বের জন্য না এই পৃথিবীর জন্য নয় আমার নবীজি নবী নবী শব্দের একটা অর্থ হলো বাসির ওয়ান নাজির সুসংবাদ জান্নাতের সুসংবাদ দাতা জাহান্নামের ভীতি প্রদর্শনকারী এই বাসির والنذیر হলো নবী নবী শব্দের একটা অর্থ হলো এটা আর একটা অর্থ হলো মুখবিরুল গায়ব গায়বের সংবাদ দাতা এইজন্য আল্লাহর রাসূলের নবুয়তের সীমা না হলো লিল আলামিন সমগ্র সৃষ্টি জগৎ সমগ্র সৃষ্টি জগৎ এবার শুন বিশ্ব বলতে কতটুকু এরিয়া বোঝায় টু বাংলা অভিধান আছে শব্দ ভান্ডার আছে এগুলি আপনারা নিজেরা দেখবেন সেখানে পাবেন বিশ্ব বলতে অনেকগুলো অর্থই বোঝায় এর মধ্যে একটা অর্থ হলো যে এই নদী নালা খাল বিল পাহাড় পর্বত এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুকে একসাথে বলা হয় বিশ্ব বিশ্বের বাইরেও অনেক কিছু আছে যেমন সূর্যকে কেন্দ্র করে সৌরজগৎ সৌরজগতের ভিতরে আমাদের পৃথিবী আছে মঙ্গল গ্রহ আছে বুধ গ্রহ আছে বৃহস্পতি আছে এরপরে ইউরেনাস আছে প্লোটো আছে আরো অনেক গ্রহ উপগ্রহ গ্রহানুপুঞ্জ সব কিছু মিলে একটা সৌরজগৎ এই সৌরজগতটাকে একসাথে বলা হয় মহাবিশ্ব কি বলা হয় তাহলে আপনারা বলুন বিশ্ব বড় হলো না মহাবিশ্ব বড় হলো আমার নবী কি বিশ্বের নবী না মহাবিশ্বের নবী তো মহাবিশ্বের নবী না বলে বিশ্ব নবী যারা বলছেন দেখেন নবীজির এরিয়া শুধুই বিশ্ব না আরো পরে মহাবিশ্ব মানে সৌরজগৎ এরকম সৌরজগৎ অসংখ্য অগণিত একাধিক অসংখ্য সৌরজগত একসাথে মিলে অসংখ্য সৌরজগত একত্রে মিলে একটা গ্যালাক্সি হয় বলুন আমার নবী কি বিশ্বের নবী না গ্লাক্সির নবী গ্লাক্সির ভিতরে অসংখ্য সৌরজগত আছে ওখানে শেষ না এরকম অসংখ্য একসাথে মিলে একটা ইউনিভার্স হয় আমার নবী সেই ইউনিভার্সের শেষ নয় এরকম অসংখ্য আমার নবী সেই মাল্টিভার্সের নবী এখানে শেষ নয় গো আমার দয়াল নবী আর কত জগতের নবী শুনুন অসংখ্য অগণিত মাল্টিভার্স একসাথে মিলে একটা সুপারভার্স আল্লাহর নবী সেই সুপার ভার্সের নবী সেই সুপার ভার্সের উপরে আরো কত কিছু আছে আরো কত কিছু আছে শুনলে আশ্চর্য হবেন এই সবগুলো হলো প্রথম আসমানের নিচে বলেন আমাদের নবী কি প্রথম আসমানের নিচের নবী না উপরের নবী আমার নবী কুল মাকলুকাতের নবী কুল নবী শুনুন দ্বিতীয় আসমান তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আসমান সিদরাতুল মুনতাহা আরশ কুরসি লওহ কলম সহ আল্লাহর এই কুল যা কিছু আছে আল্লাহর নবী সব কিছুর নবী কথা ঠিক না ঠিক বলছেন বিশ্বনবী বিশ্বনবী ভাই আপনি হয়তো এনকারের জন্য বলছেন না কিন্তু আল্লাহ রসুলের শান মান আজমত ইজ্জত এইটুকু না আপনি জেনে শুনে কেন নবীজিকে এটুকু এরিয়ার মধ্যে সীমাবদ্ধ করে দিচ্ছেন বলবেন বিশ্বনবী বললে কুল কায়নাতের নবী অস্বীকার হয় না এই জন্য বিশ্বনবী বলা যাবে আমি বলবো যদি এই যুক্তিতে আপনি নবীজিকে বিশ্বনবী বলেন তাহলে এই যুক্তিতে আল্লাহকে বিশ্ব আল্লাহ বলবেন যে যুক্তিতে আল্লাহ রসুল বিশ্ব বিশ্বনবী সাবিত করছেন বলার জন্য ওই যুক্তিটা তালাকে বিশ্ব আল্লাহ বলেন না কেন আসল বিষয়টা হলো ছলে বলে কৌশলে যে আল্লাহ রসুল কে ছোট করার জন্যই তারা এই প্রসেসিং গুলি করে থাকে দাদু আমার নবীকে আমরা বিশ্ব নবী কেন বলি না এবার কি বুঝতে পারছেন কিছুটা আমার নবী কুল কায়নাতের নবী আমরা বেশি না বলতে পারলো বলি দয়াল নবী প্রিয় নবী মায়ার নবী আল্লাহর নবী আল্লাহর রসুদ এইভাবে বলি কিন্তু বিশ্ব নবী বললে এটা মন আমাদের কাছে মনে হয় নবীজির এরিয়াটা আমরা খুব কম ভাবে ধরলাম এত কম ধরলাম যে প্রশান্ত মহাসাগরের পানির তুলনায় সুইয়ের মাথার পানি যেরকম বেশ কম এর চাই আরো বেশ কম করে আরো কম এরিয়া নবীজির ক্ষেত্রে আপনি উল্লেখ করলেন নবী আরে বাবা তোমার এই বিশ্বটা ওই মাল্টিভার্স পাসের কাছ থেকে বিশ্ব তো দূরের কথা আমাদের এই গ্যালাক্সি খুঁজে পাবেন না আমাদের গ্লাস সিটা খুঁজে পাবেন না সুপারভার্স ভার্স ওখান থেকে যদি হ্যাঁ সর্বোচ্চ পাওয়ারের দূরবীন লাগান কাজ হবে না তো কোথায় বিশ্ব আর কোথায় কুল কায়নাত এইজন্য বলার ক্ষেত্রে আমরা যেন সতর্ক হয়ে বলি নবীজি সম্মান বোঝার জন্য কপাল লাগবে কপাল এমন হয় না আর একটা কথা বলি যেটা বললে আশা করি আপনারা বেয়াদবি নেবেন না আমার উপরে না খুশ হবেন না বেজার হবেন না আমরা বাংলাদেশের সুন্নি আলেমরা দয়াল নবীজির নাম মুবারকের সাথে জনাব শব্দটা বলি না আপনাদের এলাকা বলেন আপনাদের বলার পিছনে কোনো এনকার নাই এটা আমরা জানি আমরা কেন জনাবে রসুলুল্লাহ বলি না এটার একটা কারণ বলতে চাই আপনারা যদি প্রোটোকল হিসেবে সম্মানের যে উপাধিগুলো এগুলি লক্ষ্য করেন তাহলে দেখবেন একজন চেয়ারম্যান আপনাদের এলাকায় কি বলে আমি জানি না চেয়ারম্যান বলে নাকি জেলা পরিষদ হ্যাঁ জেলা পরিষদের চেয়ারম্যান এমএলএ ওনার নামের সাথে জনাব শব্দটা ব্যবহার করা হয় সাধারণত যারা সম্মানীয় হাজার হাজার মানুষের চেয়ে একটু যারা সম্মানীয় তাদেরকে আপনারা জনাব অমুক সাহেব বলেন জমাক জনাব অমুক সাহেব জনাব তমুক সাহেব বলেন কিন্তু জনাবের চেয়েও একটু বড় সম্মানিত শব্দ হলো মাননীয় মান্যবর মান্যবর জনাবের চেয়ে একটু বড় সম্মানীয় শব্দ হলো মান্যবর মান্যবরের চেয়ে আর একটু হাই কোয়ালিটি হাই কোয়ালিটির সম্মানীয় শব্দ হলো মাননীয় মাননীয় এর চেয়ে আর একটু বড় সম্মানীয় শব্দ হলো মহামান্য কথা বুঝতেছেন আপনারা জনাব হইলো একেবারে নিচের ক্লাসে সম্মানিত আর এর উপরেরটা হলো মান্যবর মান্যবরের উপরে হলো বলেন না মাননীয় বলেন এরপরেটা কি মাননীয় এর উপরে কি মহামান্য পৃথিবীতে যত মহামান্য ছিল আছে আসবে সমস্ত মহামান্য যারা তাদেরও মহামান্য হলো মোহাম্মদুর রসুল্লাহ এই জন্য সম্মানের বিচারে আমরা বাংলাদেশের সুন্নি আলেমরা নবীজির ক্ষেত্রে জনাব শব্দটি বলি না আপনারা যারা বলেন এটা বিরুদ্ধে আমার কোনো ফতোয়া নাই কারণ এটা তো আপনার জন্য বলছেন না সম্মানের নজরে বলছেন আমরা জনাব শব্দটা নবীজির ক্ষেত্রে বলি না বরং বাংলাদেশে এমন এমন মঞ্চ আছে কেউ যদি জনাবের রসুল্লা বলে তার মাইক কেড়ে নিবে বলবে এই মান ভাই কেড়েও নিয়েছে এরকম হয়েছে ঘটনা তা আমি বাংলাদেশের কালচার আপনাদের কালচারে বেশ কম আছে ওটা বলছি না উর্দু ভাষাভাষী যারা তারা আল্লাহ রসুলকে জনাব শব্দটা দিয়ে সম্মান করে থাকেন তো ওটার বিরুদ্ধে আমার কোনো কথা নাই তবে সম্ভব হলে আমার মনে হয় দয়াল নবীজির ব্যাপারে সতর্কতামূলক আরো সম্মানীয় যে শব্দগুলি যেটা দয়াল নবীজি এক কথা এত বেজালের দরকারটা কি দয়াল নবীজি ভালো দয়াল নবী বিনে গোয়াপন বলতে কেহ নাই সংসারে কত মায়ার ডাক দয়াল নবী কি নবী জורה বলেন না কি নবী দয়াল নবী কত মায়ার শব্দ কত ভালোবাসার শব্দ আমার কথা কি বেজার হবেন না আমি কারো বিরুদ্ধে বলছি না আমার কাছে মনে হলো জনাব শব্দটা চেয়ে আরো ভালো শব্দ যেটা ওটা যদি লাগাইতে পারেন ভালো হয় নালে আপনারা যেটা কালচারালি মনে করেন এটা ভালো ওটা ব্যবহার করতে পারেন আপনাদের اختیار আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দেন বলেন আমি আমিন আওয়াজ কইমা গেছে দ্বিতীয় প্রশ্ন অনেকে বলে থাকেন এইদ এ আলাইহি সাল্লাম এর দিনে কালো পাঞ্জাবি পরা জায়েজ না সেটা কি সঠিক দয়া করে জানাবেন হুজুর এগুলি হলো আন্দাজি কথা যাদের কোনো কাজকর্ম নাই আজাইরা আজাইরা বুঝেননি আপনারা আজাইরা যারা তাদের কথায় গুলো ঈদ এ মিলাদুলনী সাল্লাম এর দিনে আপনি সাদা কাপড় পরেন কালো কাপড় পরেন হ্যাঁ সবুজ কাপড় পরেন আপনার যেটা এক কথা পুরুষের জন্য লাল কাপড় হল মাকড়িমা লাল কাপড় ছাড়া পুরুষ অন্য যে কোনো জায়েজ যত কাপড় আছে ওটা পরতে পারবেন তবে এক ঢালাও সব যদি কালো কাপড় পরে তাহলে এটা শিয়াদের সাথে একটা সদৃশ হয় এই জন্য সবাই এক লোক আবার কালো কাপড় পরেন না যার যেটা পছন্দ ওইটাই পরবেন কথা বুঝতে পারছেন শিয়াদের সাথে সাদৃশ্যতা রাখবেন না মানতা সব বাহু বি কৌমিন ফাহুয়া মিনহুম যে যে জাতির সাথে সাদৃশ্য রাখবে সে তাদের অন্তর্ভুক্ত হবে আপনার কালো পছন্দ হয়েছে কালো পরবেন আপনার সাদা পছন্দ সাদা পরবেন সবুজ কাপড় পছন্দ হয়েছে সবুজ পরবেন এক কথাই ফোকা হয় আহনাফ লাল কাপড় আমাদের জন্যে কোরআন সন্ন্যায় গবেষণা করে বলছে মাকর লাল কাপড় ছাড়া বাকি যেটা মন সেটা পরবেন এটা নিয়ে কোনো বাধা নাই কালোটাও পড়তে পারবেন সাদাটাও পড়তে পারবেন সবুজটাও পড়তে পারবেন অন্য অন্য বৈধ কালারও করতে পারবেন কথা ক্লিয়ার হয়েছে আওয়াজ কম কেন হ্যাঁ ঠিক আছে